এখনও পর্যন্ত যারা এই ইয়াম্মি মজাদার লোভনীয় নবাবী সেমাই ট্রাই করেন নাই, আমি বলবো আপনারা অনেক অনেক অনেকই মিস করছেন। এটা এত সহজে বানানো যায় আর এটা খেতে যে এত মজা, আমি যদি এটা না বানাতাম তাহলে হয়তো জানতামও না। আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। এই যে আমি আজকে বানাতে চলে এসেছি মজাদার লোভনীয় স্বাদের যে নবাবী সেমাই। আসলে এটা কিন্তু আমিও অনেকের মতো আগে এটা ট্রাই করি নাই, ভাবতাম যে অনেক কঠিন, অনেক কষ্টের, পারবো কিনা, পারফেক্ট হবে কিনা। তো যারা আমার মতো এরকম ভাবতেছেন যে পারফেক্ট হবে কিনা, মজা হবে কিনা, তাদেরকে বলবো যে আমার এই রেসিপিটা ফলো করে একবার বানায় দেখতে পারেন। সত্যি বলতেছি, এত মজা হয় যে আপনি বারবার একা একাই নিজের থেকে বানাবেন, আর যাদেরকে বানিয়ে খাওয়াবেন সে তো পুরোপুরি আপনার ফ্যান হয়ে যাবে। তো এই যে আমি এখানে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, আর ঘিয়ের মধ্যে কিন্তু এখানে কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। তো ঘিয়ের মধ্যে ভাজার কারণে এর মধ্যে কিন্তু আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে, আর এটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমি কিন্তু জানতাম না যেটা এত মজা হয়। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ লাচ্চা সেমাই। তো একটা পুরো প্যাকেট দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম যে 1/3 কাপ চিনি, আর হাফ কাপ না 1/4 কাপ হচ্ছে যায় আপনার পাউডার মিল্ক। তো এই অবস্থায় চুলাটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, একদম লো, যাতে করে এই যে গুঁড়ো দুধ দেওয়ার কারণে এটা কিন্তু লেগে যেতে পারে। আর লেগে গেলে কিন্তু এটা একটা বাজে একটা হয়ে যাবে, আপনারা বুঝতেই পারতেছেন। আমার হয়তো বলার আর অপেক্ষা রাখে না। তবে যদি লো হিটে এটা রান্না করেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে, একদম ক্রিস্টালাইজ হয়ে যাবে, আর চিনিটাকে একদম গলে যাবে, আর ব্রাউন একটা কালার চলে আসবে। আর ব্রাউন কালার যখন চলে আসবে আপনারা কিন্তু বুঝতেই পারবেন। আর এই অবস্থাতে এখন এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, গোটা বাসাটা মনে হয় গন্ধে মৌ মৌ করতেছিল। আর সত্যি কথা বলতে এটা যদি একবার বানায় আপনি কাউকে খাওয়ান, সে পুরোপুরি আপনার ফ্যান হয়ে যাবে, আর আপনার এত বেশি প্রশংসা করবে, সেটা আমি নিজে তৈরি না করলে হয়তো জানতেই পারতাম না। তো এই যে আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে নিয়েছি, সেই সঙ্গে প্যান থেকেও এটাকে আলাদা করে রাখতেছি, কারণ এটা কিন্তু প্যানের যে গরম, সেই গরমেও এটা নষ্ট হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তো আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ লিকুইড মিল্ক, এটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে রাখছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আর এখনই কিন্তু আমি এখানে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু এখানে আর ফুড কালার বা অন্য কিছু ব্যবহার করতে হয় না, কারণ কাস্টার্ড পাউডারে কিন্তু যথেষ্ট একটা কালার দেওয়া থাকে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু জাফরানটা অ্যাড করতে পারেন। তো আমি জাফরানটা অ্যাড করি নাই, কারণ আমার বাসায় ছিল না, এ কারণে জাফরানটা আর আমি অ্যাড করি নাই। তো বেশ ভালো, এখনও কিন্তু আমি চুলাটাকে জ্বালাইনি। বেশ সুন্দর করে একটা মিক্সারের সাহায্যে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম, যাতে করে এটাকে দলা বা লামস না থাকে। তো এই যে এটা যখন সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে, এই অবস্থাতে আমি চুলাটা চালু করে ফেলছি। এখানে আমি কিন্তু একদম লো হিটে রান্না করব না, আপাতত একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রান্নাটা করব, যাতে করে আর সব সময় নাড়াচাড়া করব, অনবরত নাড়াচাড়া করব, যাতে দলা পেকে না যায় আর তলায় লেগে না যায়। তো এই অবস্থাতে আমি এখানে একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল, যাতে করে এর মধ্যে একটা শাহি শাহি ফ্লেভার আসে।
আর এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে অন্য কোনো ফ্লেভার যেটা আপনার পছন্দ সেটা আপনি অ্যাড করতে পারেন, যেমন ধরেন যে এলাচি ফ্লেভার, অনেকে অনেক চকলেট ফ্লেভার, বা অনেক কিছু অ্যাড করা যেতে পারে, যেটা আপনারা পছন্দের ফ্লেভার সেটা আপনারা অ্যাড করে নেবেন। তবে এখানে আমি এটা বেশ সুন্দরভাবে একদম ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার যে ঘনত্বটা আমি আপনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করলাম। তো এরকম ঘনত্ব আসার পরে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর এখানে সেমাইটাকে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেক সেমাই দিয়ে দেবো, আর অর্ধেক সেমাই দেওয়ার পরে ক্রিমটা কিন্তু দেবো। আমার ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর কীরকম হয়েছে সেটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন হাত দিয়ে ট্যাপ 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 করে মানে চাপায়ে চাপায়ে দিচ্ছিলাম আমি সেমাইটা। তো সেমাইটা আমার কাছে মনে হচ্ছিলো যে কম হবে, তো আসলে আলহামদুলিল্লাহ কম হয় নাই। তো এই যে সেমাইটা অর্ধেক দেওয়ার পরে আমি এখানে ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। তো এটা খেতে এত মজা হয়, এত মজা হয় কি আর বলবো। তো এই যে আমি ক্রিমটাকে দিয়ে দিলাম। আর আমার মেয়ে বায়না করতেছিল যে ও এমনি এমনি ক্রিম খাবে, তোর জন্য একটু রেখেও দিলাম। আর একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছিলাম যাতে করে এটা নিচে চলে যায়। আর এর ফলে কিন্তু নিচে সেদ্ধ হয়ে যাবে, প্লাস অনেক সুন্দর একটা ক্রিসপি, ওপরেরটা ক্রিসপি থাকবে আর নিচেরটা সুন্দরভাবে কুক হয়ে যাবে কিন্তু। তো এই যে বাকি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পর হালকা হাতে সুন্দর করে ট্যাপ করে নিলাম। আর নেওয়ার পরে এটা কিন্তু অপেক্ষা করে রাখতে হবে, অপেক্ষার পালা। তো এর আগে আমি এখানে একটু ডেকোরেশন করে নেব। আমি যে কিশমিশ আর কাজুটা ভেজে নিয়েছিলাম ঘিয়ে, তো সেটা এখন দিয়ে দিচ্ছি উপরে। সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করতেছি, জানি না কতটা পারবো, তো আমি কিন্তু চেষ্টা করি। তো অনেক সুন্দর যে আমি পারি এটা আমি মনে করি না। তো কেমন হয়েছে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলেই আমি বুঝতে পারবো ইনশাল্লাহ। তো এখানে যে শুধু কাজু আর কিশমিশ দিয়েছি এমনটা না, কাজু কিশমিশ দেওয়ার পরে আমি এখানে একটু কাঠবাদামও দিয়ে দেবো। আসলে এটা যার যার তার তার, এখানে আপনারা চাইলে আরও অন্য কিছু দিতে পারেন, যেমন টুটি ফুটি অথবা আপনার যে চেরি ফল এরকম আর কি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার অ্যাড করতে পারেন যাতে করে এটা আরও বেশি কালারফুল হয়। এই যে এটা ডেকোরেশন করার পরে কিন্তু এরকম হয়েছে। আর এটাকে আমি কিন্তু এখন একদম নর্মাল ফ্রিজে রেখে দেবো মোটামুটি 4-5 ঘন্টা। তো 4-5 ঘন্টা আমি রাখি নাই সত্যি বলতে, আগের দিন রাতে করছিলাম আর পরের দিন এটাকে বের করব। আর বের করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এরকম হয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কালারটা এখন বোঝা যাচ্ছে, এখন তো দিনের বেলা তো বেশ সুন্দর বোঝা যাচ্ছে। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা যে এত সুন্দর হবে, এত মজা হবে আমি নিজেও কিন্তু কল্পনা করি নাই, কারণ আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি। আর ফার্স্ট টাইম বানানোর পরে আমি তো একদম ফ্যান হয়ে গেছি। এটা এমন আহামরি অনেক কষ্টের কাজ তা না। তো আমি ভাবতেছি যে এখন থেকে প্রায় এভাবে তৈরি করে খাবো। তো এই যে আমি আপনাদেরকে এখন কেটেও দেখাচ্ছি, এটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে আর অনায়াসে উঠে যাচ্ছে। তো আমি আমার মতো করে শেপ দিলাম, তো আপনারা ইচ্ছে করলে অন্যভাবেও শেপ দিয়ে কাটতে পারেন। তো এই যে আমি এটাকে দেখতেই পেলেন কত অনায়াসে তুলে ফেললাম, অনেক সুন্দর হয়েছে এটা। উপরে যেমন ক্রিস্টালাইজ, নিচে কিন্তু একদম নরম। তো বেশ মজা লাগছিল খেতে।
আমি একটু কেটে খাওয়াই আপনাদেরকে দেখাই। এটা কিন্তু সত্যি বলতেছি, মুখে দেওয়ার পর মনে হচ্ছিল যে আমি কী খাচ্ছি, আমি অন্য কোনো হয়তো দামি কোনো ডেজার্ট খাচ্ছি, হয়তো বা আমি আগে কখনো এটা তৈরি করে খাই নাই, এই জন্য এটা আমার কাছে মনে হচ্ছিল হয়তো বা, তবে জানি না। এটা কিন্তু অনেক মজা, অনেক মজা, অনেক মজা। যে কাউকে আপনি রান্না করে খাওয়াতে পারেন, বাসায় গেস্ট আসলে তাদেরকে সেমাইটাকে অন্যভাবে খাইয়ে একটু নাম কিনতে পারেন, এই আর কি। তো এই যে দেখেন আমি আরও কিছু কেটে ফেলেছি, আর এটা আপনার ভাইয়ার জন্য <laughs> রেডি করে রাখছি, ও আসলে ওকে খেতে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।